सबसे प्यारे तुम ही तो हो, सबसे प्यारे तुम ही तो हो, भेजी खुदा ने तुझको सलाम, भेजी खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। डूबा सूरज आपस पलटे और शजर आ जाए चल के, डूबा सूरज आपस पलटे और शजर आ जाए चल के, तुम जो चाहो ओ हो जाए, पल में क्या से क्या हो जाए, पल में क्या से क्या हो जाए, अल्लाह ही जाने तेरा मकाम, अल्लाह ही जाने तेरा मकाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आ आप अकेले जाओ यहाँ से, आप अकेले जाओ यहाँ से, अर्श बरी पे तेरा कयाम। जोरे बोलो, अर्श बरी पे तेरा कयाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाहुम्मा सल्ली अला,
এটা জোরে পড়লে ভালো হবে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাশাআল্লাহ।
আমাদেরকে ডাকেন, কখনো বেতন নিয়ে কখনো বেতন ছাড়াই, যিনি আমাদেরকে আহ্বান করে আল্লাহর দিকে, সেই মুয়াজ্জিন সাহেবকেও আমি মুবারকবাদ জানাচ্ছি। বিশ্বাস করুন, মুয়াজ্জিনের দায়িত্বটা বড় গুরুত্বপূর্ণ। পাঁচবার ডাকে কাশীপুরের লোক, আমার হাওড়া জেলার উনসানির লোক, সবাই কি মসজিদে যায়? জোরে বলবেন, যায়। একদিন মুয়াজ্জিন আযান দিয়েছে, দেখলো পুরো মসজিদ ফাঁকা। একদিন আযান দিয়েছে, পুরো মহল্লা ফাঁকা। উনি চিন্তা করলেন তাহলে মনে হয় গ্রামের লোক শুনতে পাইনি। আর একবার রিপিট মারি, যে রিপিট দিয়েছে পুরো মহল্লার লোক মসজিদে এসে হাজির। আপনি কি বুঝছেন সবাই নামাজ পড়ার জন্য এসেছে? কথা বলে না। মুয়াজ্জিন সাহেবকে ওষুধ দেওয়ার জন্য এসেছে। বলে কানে কালা না চোখে, কানে কালা না চোখে অন্ধ, কোনটা? তুমি দুবার আযান দিচ্ছ। কিন্তু তারপরেও এত দুঃখ, এত গঞ্জনার পরেও তিনি এ দায়িত্ব, এ জিম্মেদারি তিনি নিভিয়ে যাচ্ছেন। আমরা তাকে মোবারকবাদ জানাচ্ছি আজকের এই জলসা কমিটির তরফ থেকে। তারপরে মসজিদের সুযোগ্য কমিটি সেক্রেটারি, প্রেসিডেন্ট, অর্গানাইজিং কমিটির এভরি সিঙ্গেল মেম্বার্স, সেই সাথে এই এলাকার যোগ্য যোগ্য আলেমে দ্বীন, হাফেজে কোরআন, মাদ্রাসা তোলাবা, আসাতিজায়ে কিরাম এবং আজকের জলসা কমিটির সমস্ত ইয়ং সোসাইটিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে, বিশেষ করে আমাদের পর্দার আড়ালে থাকা our respected moms and sisters who are our reserve force, সেই মহিলাদেরকেও আমরা সম্মান জ্ঞাপন করছি। জোরে বলবেন। তার কারণ কি জানেন? আমাদের মা বোনেরা তারা এক পিস শাড়ি পছন্দ করতে গিয়ে ঈদের সময় শপিং করতে গিয়েছে, এক পিস শাড়ি পছন্দ করছে, ওদিকে সিটি সেন্টার টু থেকে শুরু করে আর আপনার কাশীপুর বাজার পর্যন্ত দোকান পুরো একেবারে তছনছ করে দিচ্ছে। শাড়ি আর পছন্দ হয়নি, একটি শাড়ি পছন্দ হয়নি। কালার মিলে তো ডিজাইন পছন্দ নয়, আবার ডিজাইন যদি পছন্দ হয়ে যায় তাহলে কালার পছন্দ হয় না। মহিলারা এক পিস জিনিস পছন্দ করতে গিয়ে পুরো আপনার কি বলে মার্কেট তছনছ করে দেয়। আর সেই নারীরাই আপনার আমার মতো অধমগুলোকে একজনকেই পছন্দ করে সারা জীবন কাটিয়ে দেয়, তার জন্য তাদের শুকরিয়া আদায় করা আমাদের দায়িত্ব। বলেন আলহামদুলিল্লাহ, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মা বোনেদের ওয়াজ শোনার দরকার আছে না নাই? আছে। বহুদিন হয়ে গেল আমরা সালাউদ্দিন আইয়ুবীকে আর দেখি নাই, বহুদিন হয়ে গেল আমরা নুরুদ্দিন জঙ্গিকে আমরা দেখতে পাইনি, বহুদিন হয়ে গেল আমরা হাজী মুস্তফা মাদানীর দিদার পাইনি, বহুদিন হয়ে গেল আমরা গাউসে আজম আব্দুল কাদের জিলানীর দেখা পাইনি, বহুদিন পার হয়ে গিয়েছে আমরা খাজা গরিবে নওয়াজকে দেখতে পাইনি, বহুদিন হয়ে গিয়েছে আমরা মাঝের পীর সাহেবের সঙ্গে আমাদের আর দেখা হয়নি, বহুদিন পার হয়েছে। আল্লামায়ে বাংলা রুহুল আমিন হুজুরের সাথে আমাদের এই ধরতিতে দেখা হয়নি বহুদিন, প্রায় এক ওয়ান সেঞ্চুরি, একশো বছর অতিক্রান্ত হলো। যুগের শ্রেষ্ঠ সন্তান বঙ্গপুত্র শাহ আবু বকর সিদ্দিকী, ইস্টার্ন ইন্ডিয়ার যিনি social reformer and spiritual leader, বিশ্বাস করুন এশিয়া উপমহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব পার্সোনালিটি ফুরফুরা শরীফের আলা হযরত মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার দিদার আমরা একশো বছর হয়ে গিয়েছে, আর দ্বিতীয় আবু বকরের আমরা দিদার পাইনি। কি গো কথা ঠিক বলছি না? এখন এই যাদের দিদার আমরা পাইনি, এইসব প্রোডাকশন গুলো যে ফ্যাক্টরিতে তৈরি হয়, সেই ফ্যাক্টরি গুলো হচ্ছেন আমাদের রেসপেক্টেড মমস এন্ড সিস্টার, আমাদের সম্মানিত মা আর বোনেরা। সুতরাং আজকের জলসায় তাদের পার্টিসিপেশন বড় জরুরি। তার কারণ তারা নিজেরা কিং হন না, কিন্তু কিং মেকার হন। নিজেরা নবী হন না, কিন্তু নবীদের মা হন। কি গো কথা ঠিক না বল? পর্দার আড়াল থেকে আমার মা বোনেরা আপনার কাশীপুরের একজন ইমানদার ব্যবসায়ী বিজনেসম্যানকে তৈরি করে, পর্দার আড়াল থেকে একজন ন্যায় নিষ্ঠবান একজন টিচার, একজন প্রফেসর, একজন ডক্টরকে তারা তৈরি করে, একজন আল্লাহর ওলিকে তারা তৈরি করে পর্দার আড়াল থেকে। নিজেরা ময়দানে নামেন না, কিন্তু পিছন থেকে তারা কিং তৈরি করেন। ওই জন্য তারা নিজেরা কিং নন, কিন্তু তারা এক একজন কিং মেকার। আল্লাহ সেই মা বোনগুলোকে আজকে জলসা থেকে সবচেয়ে বেশি হাইলি বেনিফিটেড হবার তৌফিক আতা করেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলা যাবেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আপনারা খুব সুন্দর করে প্রোগ্রামটা দিয়েছেন। আমাদের বেশি লোকের দরকার নেই। কি গো কথা ঠিক না? আমাদের বেশি লোকের দরকার নেই, মনে রাখবেন। হ্যাঁ, আমি ওইটা বলছি, মাশাআল্লাহ। হ্যাঁ, আমার কথা ধরে ফেলেছেন মুরব্বী বাবা। এসব পুরনো মানুষ তো, আগেকার সব হাক্কানি রাব্বানি আলেম ওলামাদের চৌকাটে বসে ওয়াজ শুননেওয়ালা মানুষ। কথা বুঝতে পেরেছেন? একদম ধরে ফেলেছে আমি কি বলতে চাইছি। মনে রাখবেন, সব ভালো জিনিসের কদর কমেছে, ভালো জিনিসের কদর কমেছে। জলসা দিলে লোক পাবেন না, ফাংশন আর মেলা দিলে দাঁড়াবার জায়গা দিতে পারবেন না। কথা ঠিক না বল? লক্ষ্য করে দেখুন, দুধওয়ালা লোকের বাড়ি বাড়ি গিয়ে দুধ বিক্রি করে, আর মদের দোকানদার দাঁড়ছে দোকানদারি করে। আজকে গরু শুয়ে থাকে খাটে, আর বুড়ো বাপ মা বৃদ্ধাশ্রমে দিন কাটে। চাকরকে দেয় ছেলে, আর কুকুরের বাচ্চাকে দেয় কোলে। শুনলে অবাক হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বই বিক্রি হচ্ছে ফুটপাতে রাস্তার পাশে। যে বই পড়ে মানুষ পৃথিবীতে মাথা উঁচু করে বাঁচতে পারে, সেই বই বিক্রি হয় ফুটপাতে রাস্তার পাশে, আর জুতো বিক্রি হচ্ছে কাঁচের শোকেসে।
বুঝছেন? সেই জন্য সব ভালো জিনিসের কদর কমেছে। জলসা দিলে লোক পাবেন না। আপনি একটা ফাংশন দেন, আপনি একটা কালচারাল প্রোগ্রাম দেন, আপনি আপনার ড্যান্স দেন, অর্কেস্ট্রা দেন, দেখবেন দাঁড়াবার জায়গা দিতে পারবেন না। তাই বলে বাজার কমিটি, জলসা কমিটি, আপনারা মনে দুঃখ নেবেন। আরিফুর ভাই এত টাকা খরচা দিয়ে জলসা দিয়ে যায়, যে অনুযায়ী লোক হবার কথা সে অনুযায়ী লোক হয় নাই। মনে রাখবেন, দুঃখ নেবেন না। সংখ্যায় আমরা অল্প আছি তো কি হয়েছে, অল্প আছি তো কি হয়েছে, মনে রেখে দেন। এই সমাজকে পরিবর্তনের জন্য বেশি লোকের দরকার নেই। যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, একজনই পারে আনতে জাতির জাগরণ। কথা ঠিক বলছি না ভুল বলছি? কয়েকজন যুবক যদি উঠে দাঁড়িয়ে যায়, পুরো সোসাইটি চেঞ্জ হয়ে যাবে। বিশ্বাস করুন, আমরা সংখ্যায় অল্প আছি তো কি হয়েছে।
Don't be hopeless. মনে রাখবেন, ফার্স্ট ক্লাসে ভিআইপি লোকের সংখ্যা সবসময় কম হয়, থার্ড ক্লাস আর জেনারেল ডাব্বাতে দাঁড়াবার জায়গা থাকে না। আল্লাহ আমাদের ভিআইপি হিসেবে কবুল করেছেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনার মুকদ্দারকে, নসিবকে চমকে দিয়েছে, চমকে দিয়েছে। সেজন্য আপনি দুঃখ নেবেন না। আর এই মজলিসে আপনাকে আসতে হবে, আসতে হবে। তার কারণ এখান থেকে আপনার ভ্যালু বাড়বে, এখান থেকে আপনার ভ্যালু বেড়ে যাবে। যদি বলেন কেমন, আপনারা দেখেছেন দই, ঘি আর মাখন, এই তিনটে জিনিস তৈরি হয় কোথা থেকে বলুন তো? মিল্ক থেকে তৈরি হয়। দই, ঘি আর মাখন, তিনটে জিনিসের উৎপত্তি কিন্তু এক জায়গা থেকে, উৎস কিন্তু এক জায়গায়, সেটা হচ্ছে দুধ। কিন্তু তিনটের দাম, ভ্যালু কি এক না আলাদা? আলাদা। মনে রেখে দেন, সারা পৃথিবীতে বর্তমানে আটশো কোটি মানুষ বসবাস করছে। এই প্রত্যেকেই কিন্তু দুনিয়ার আলো দেখেছে মায়ের।
আমাদের উৎপত্তি এক জায়গা থেকে, কিন্তু সবার ভ্যালু কিন্তু সমান নয়। কথা ঠিক বলছি না ভুল বলছি? সুতরাং মনে রেখে দেন, যার যেমন চিন্তা ভাবনা তার তেমন কাহানি। পাখিদের জন্য কেউ রাখে বন্দুক তো কেউ রাখে পানি। আপনি যেমন মাইন্ডসেটের, আপনি সেই ধরনের অ্যাক্ট করবেন,
আপনি করে যাবেন। আপনি যেমন মেন্টালিটির মানুষ, মনে রেখে দেন, হাতে ধরে বলবো আজকে আপনারা যেন চিংড়ি মাছ হয়ে যাবেন না, চিংড়ি মাছ হয়ে যাবেন না। আমি চাইবো আমাদের ইয়ং সোসাইটি আজ তো আপনাদের হিন্দু মুসলিম নির্বিশেষে একটা এই জলসাটা তো শুধুমাত্র একটা ইসলামিক জলসা নয়, যেন একটা সম্প্রীতির সবাই পরিণত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হিন্দু মুসলমান উভয়ের সম্মিলিত প্রচেষ্টায় এখানে আজকে জলসা হচ্ছে। আমার নন মুসলিম ভাইরা তারাও দূর দূরান্ত থেকে আমাদের মাইকের আওয়াজগুলো শুনছে। মনে রেখে দেন, আজকে আমরা যারা এখানে এসেছি আমাদের প্রত্যেককে একটা বিষয় মাথায় রাখতে হবে, আমরা কোন মাইন্ডসেট নিয়ে চলাফেরা করি, আপনার ওঠা বসা কোন সমাজে, কোন সোসাইটিতে, কোন মাহফিলে, এটা দেখে পরিষ্কার কিন্তু বোঝা যাবে না, যাবে না। আমরা কোনো মানুষের হৃদয়ের ভিতরে ঢুকতে পারবো না, কিন্তু তার হৃদয়ের ভিতরে হোয়াটস গোয়িং অন, তার মাইন্ডের ভিতরে কোন ধরনের আইডিয়া, খেলা করছে, কি ধরনের চিন্তা ভাবনা সে লালন করে, এই সব কিছু আমরা জানতে পারবো তার আচরণ দেখে। তার আচরণ দেখলে বোঝা যাবে তার ভিতরে কি আছে। কথা বুঝতে পেরেছেন? মনে রাখবেন, আপনি প্যাকেট দেখেই বুঝতে পারবেন চানাচুর মুচমুচে কি একেবারে শেষ। কথা বুঝতে পেরেছেন? প্যাকেট দেখে, গেট আপ দেখেই বোঝা যাবে যে ভিতরটা কিরকম চলছে। আজকে যারা এখানে এসেছেন আপনারা প্রত্যেকেই প্রমাণ করে দিয়েছেন যে আমরা সিটি গোল্ডের পক্ষে নয়, আমরা অরিজিনাল গোল্ডের পক্ষে আছি। আমরা গুইয়ে মাছি নয়, আমরা তো মধু মাছি। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আসুন আমি আপনাদের খিদমতে আলোচনা রাখবো। সম্মানিত উপস্থিতি, দীর্ঘক্ষণ ধরে আপনারা সন্ধ্যার প্রাককাল থেকে পর্যন্ত বসে বসে জিকির করেছেন, কোরআনে কারীম হাদিসে পাক থেকে আলোচনা করে শুনেছেন। আমি অধম গুনাহগার আরিফুর রহমান এই প্রথম বছর আপনাদের এই এলাকাটা এলাম। আমি তাই চিন্তা করছিলাম যে আজকের আলোচনা আমার কি হবে, আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। যেহেতু এখানে আমাদের এই সভাটা আজকে শুধু নবী দিবসের ব্যানারে সভাটা নেই, এটা একটা সম্প্রীতির সভায় পরিণত হয়ে গিয়েছে। তার কারণ আপনি রাসূলের নামে সভা দিয়েছেন, আপনার নবী কি সাম্প্রদায়িক নবী ছিলেন? জোরে বলবেন। আপনার নবী কি শুধু মুসলমানদের নবী ছিলেন? আপনার নবী মুসলমানদের নবী নন, শুধু একা একা মুসলমানের সম্পত্তি নন আপনার নবী। মুসলমান মনে রেখে দেন, সাইয়্যিদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নির্দিষ্ট কওমের নবী, হযরত মূসা নবী একটা নির্দিষ্ট কওমের নবী, ঈসা নবী একটা নির্দিষ্ট কওমের নবী, হযরত দাউদ নবী একটা নির্দিষ্ট কওমের নবী। কিন্তু আপনার আমার নবী যার সাথে আপনি জলসা দিচ্ছেন, ইনি কিন্তু কোন একটা নির্দিষ্ট জাতির কমিউনিটির নবী নয়, বরং আমার আল্লাহ রাসূলুল্লাহকে বলে দিয়েছেন, আমার হাবিব আপনি ঘোষণা করে দেন, ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম
জামিআ। আমার হাবিব আপনি দুনিয়াবাসীকে ঘোষণা করে দেন, আল্লাহ পাক শুধু মুসলমানদের জন্য আমাকে পাঠাননি, বরং আমার আল্লাহ আমার পরওয়ারদিগার দুনিয়া মাখলুকাতের জন্য আমি রাসূলুল্লাহ আমাকে পাঠিয়েছে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে কুল মাখলুকাতের জন্য, সমস্ত মাখলুকাতের।
সম্প্রীতি মিলনের সভা দিয়েছেন হুজুরের ব্যানারে। বর্তমান ভারতবর্ষে যেটা বড় প্রয়োজনীয়, আপনাদের পাশে কাশীপুর থানা, থানায় যত চুরির কেস যায়, থানায় যত মার্ডারের কেস যায়, তার চেয়ে বেশি বর্তমান ভারতবর্ষের প্রেক্ষাপট অনুযায়ী
দাঙ্গা এবং হিন্দু মুসলমান লড়াইয়ের মামলা বেশি থানায় যায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? এইরকম একটা সময়তে আমি কাশীপুরের আমার সমস্ত জলসা কমিটি, ইয়ং সোসাইটিকে I really appreciate you, আমি আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ দিচ্ছি। আপনারা একটা নাইস জব, একটা গুড জব আপনারা ভালো করতে পেরেছেন, আপনারা ভালো কাজ করেছেন। তার কারণ আপনারা দেখছেন ভারতবর্ষে কি চলছে, ভারতবর্ষে কি চলছে, যে ভারতের একদিকে মসজিদ থেকে সুললিত কণ্ঠে মুয়াজ্জিন সাহেব আযান দিচ্ছে, অপরদিকে পাশে মন্দির থেকে, আমার হিন্দু ভাইদের মন্দির থেকে সেখানে ঘন্টার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, কোনো সমস্যা ছিল না। কিন্তু ইদানিং লাস্ট টেন ইয়ার্স আমরা দেখছি ভারতবর্ষে একটা তু তু ম্যায় ম্যায় চলছে। কথা বুঝতে পেরেছেন? তু তু ম্যায় ম্যায় চলছে। মনে রেখে দেন, সেই রকম এক বাতাবরণে আপনি নতুন করে একটা জোড়া লাগানোর প্রচেষ্টা চালিয়েছেন। আল্লাহ আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। এই উত্তরপ্রদেশে চলছিল কদিন ধরে মহাকুম্ভ, প্রয়াগরাজের মহাকুম্ভ, এলাহাবাদ যেটা পরবর্তীতে প্রয়াগরাজ হয়েছে, সেখানে মহাকুম্ভের মহাস্নান তাদের ভাষায়, আমার নন মুসলিম মানুষদের ভাষায় সেখানে চলছিল। আপনারা দেখেছে সেখানে সেখানকার গভর্নমেন্ট পরিষ্কার কতটা কমনাল সংবিধানের উপরে শপথ নিয়ে, শপথ নেবার পরেও তিনি কতটা কমিউনাল মাইন্ডেড চিন্তা করে দেখেন, তিনি পরিষ্কার ঘোষণা করে দিয়েছে কুম্ভ মেলার পুরো এরিয়া জুড়ে মুসলমানদের নো এন্ট্রি, মুসলমানরা এখানে প্রবেশ করতে পারবে না, কোন ঠেলাওয়ালা, সবজিওয়ালা, দোকানওয়ালা, চা বিক্রেতা কেউ এখানে প্রবেশ করতে পারবে না। আপনি চিন্তা করে দেখতে পাবেন এই ভারতবর্ষ আপনার কাছে চেনা লাগছে না অচেনা লাগছে? বড় আজীব তামাশা। আজ এই ভারতবর্ষের সরজমিনে কি চলছে? যারা সংবিধানের উপরে শপথ নিয়ে সমস্ত নাগরিককে সমান চোখে দেখবে বলে ওয়াদা করে ক্ষমতার মসনদে বসেছে, তারা আজকে যে কাজগুলো করছে এগুলো কোনো সভ্য সমাজে কোনোদিন অ্যাকসেপ্টেবল হতে পারে? কথা বুঝতে পেরেছেন? আমি হাতে ধরে বলে যাই, আপনি দেখেছেন মুসলমানদেরকে পুরো ওই এলাকায় ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে। अल्लाह अकबर कबीरा, वो जो चाहे तो कतरे को समंदर कर दे, वो जो चाहे तो यतीमों को पैगंबर कर दे। আমার আল্লাহ আল্লাহ সবচেয়ে বেহতর পরিকল্পনাকারী, উত্তম পরিকল্পনাকারী। ওমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। They plan, Allah has also a plan, but Allah is the best planner. তারা ষড়যন্ত্র করে আর আমার আল্লাহ পরিকল্পনা করেন। আমার আল্লাহর পরিকল্পনা সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা দেখেছেন মহাকুম্ভে দুর্ঘটনা ঘটে গিয়েছে, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ তারা পদপিষ্ট হয়ে মারা গিয়েছে। তার কোনো কতজন মারা গিয়েছে তার কোনো নাম্বার তাদের কাছে নেই। গভর্নমেন্ট, ইউপি গভর্নমেন্টের কাছে তার কোনো নাম্বার নেই। কথা বলছে চূড়ান্ত অব্যবস্থার মধ্য দিয়ে এতগুলো মানুষকে পুণ্যার্থীকে ডেকে নিয়ে গিয়ে তাদের উপরে যেভাবে অব্যবস্থাকে অব্যবস্থার মুখোমুখি ফেলা হয়েছে, এটা একটা লজ্জাজনক বিষয়। কিন্তু মনে রেখে দেন যে মুসলমানদেরকে ওই এলাকায় ঢোকা বন্ধ করেছিল, যখনই এরকম দুর্ঘটনা ঘটে যায় তখন যে যেখান দিয়ে পেরেছে যান বাঁচানোর জন্য ছুটে পালিয়েছে। বাড়ি ফেরা তাড়াতে হাজার হাজার মানুষ, না অ্যাম্বুলেন্স আছে, না কোনো সেখানে যানবাহনের ব্যবস্থা আছে। মনে রেখে দেন, রাত্রেবেলা পাবলিক রাস্তায় যে আশ্রয় নেবে সেটুকুনো জায়গা নেই। কিন্তু মনে রেখে দেন, ওই কুম্ভমেলা থেকে বের হয়ে যেই মুসলিম মহল্লায় এই নন মুসলিম আমার হিন্দু পুণ্যার্থী ভাইরা, বোনেরা, মায়েরা যখনই পৌঁছেছে, মুসলমান মানুষেরা, মুসলিমরা, সেই এলাকার মুসলমানেরা নিজেদের এলাকার বাড়িগুলো ওই নন মুসলিম ভাইদের জন্য খুলে দিয়েছেন। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাদের বাড়িতে, নিজেদের বাড়িতে ওই সমস্ত পুণ্যার্থী, নন মুসলিম পুণ্যার্থীদের আশ্রয় দিয়ে ভারতবর্ষে প্রমাণ করেছে যে আমরা মদিনাওয়ালার মদিনাওয়ালার আদর্শ আমরা ভুলে যাইনি। আরেকবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমান শুধু তাই নয়, বরং নিজেদের বাড়িতে যখন তাদের প্যাসেজ কম পড়েছে তখন আল্লাহর ঘর মসজিদকে তারা খুলে দিয়ে ওই নন মুসলিম পুণ্যার্থীদেরকে মসজিদের ভিতরে থাকার ব্যবস্থা করে দিয়েছে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনারা তো প্রমাণ করে দিয়েছেন। আর আজও আপনারা কোন পার্টির নামে ব্যানার প্রোগ্রাম দিয়ে, আপনারা কোন সংগঠনের নামে প্রোগ্রামটা দিয়ে আপনারা তা প্রমাণ করেননি, বরং আপনারা রাসূলের সাথে জলসা দিয়ে নতুন করে প্রমাণ করলেন যে আজকে সত্যিকার অর্থে আমরা মুস্তাফার মতো সার্বজনীন রাসূলের আদর্শ আমরা বাস্তবে রূপায়ণ করতে চাই। সেই জন্য আজকের জলসা শুধু মুসলমানদের জলসা নয়, যেহেতু রাসূলের নামে হচ্ছে, এটা নন মুসলিমদের জন্য আমাদের এই রাসূলের জলসাটা। বলেন না সুবহানাল্লাহ। এই মুসলমান মনে রেখে দেন, যখন মুসলমানদের ওই এলাকায় ঢোকা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কুম্ভ মেলাতে ঢোকা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, ওই সময়তে আমরা চিন্তা করলাম যে কেন এত বাধা বিপত্তি। কিন্তু আমি আগেই বলেছি, ওমাকারু ওমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
মনে রেখে দেন, তারা ষড়যন্ত্র করে, আমার আল্লাহ পরিকল্পনা করেন, আমার আল্লাহর পরিকল্পনা সবচেয়ে শ্রেষ্ঠ হয়ে যায়। ওই কুম্ভ মেলায় এই দুর্ঘটনা ঘটার পরে আপনার যোগী সরকারের মাথা খ্যাট হয়ে গিয়েছে। যদি আজকে ওইখানে মুসলমানদেরকে ঢোকার পারমিশন দেওয়া হতো, তাহলে এই বদমাইশ সরকার মুসলমানদের ঘাড়ে দোষটা পেয়ে নিজে বাঁচার চেষ্টা করত, মুসলমানদেরকে ওইখানে দোষ চাপিয়ে দিত, বলে এই মুসলমানেরা আমাদের সভাকে বানচাল করার জন্য এই জায়গায় এসে হাজির হয়ে গিয়েছে, তারাই এসে গন্ডগোল পাকিয়েছে। কথা বুঝতে পেরেছেন? আমার আল্লাহ যা করেন ভালোর জন্য করেন কি করেন না? জোরে বলবেন, করেন কি করেন না? হ্যাঁ, সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা চিন্তা করবেন না, বেশি টেনশন নেবেন না, আপনারা বেশি দুশ্চিন্তা নেবেন না। ইসলামের উপরে এত আঘাত আসছে, মুসলমানের উপরে এত আঘাত আসছে, সবর করুন, নিজে ঠিক থাকুন, নিজে পার্সোনালি আপনি মুস্তাফার গোলাম হয়ে যান, দেখবেন বিজয় আপনার মাথার উপরে থাকবে। আরেকবার জোরে বলুন না, কাউকে মারার দরকার নেই, ধরার দরকার নেই, হুমকি দেওয়ার দরকার নেই, ঘর ভাঙার দরকার নেই, আমার কোন নন মুসলিম ভাইয়ের সঙ্গে কথা কাটাকাটিতে অশান্তিতে যাওয়ার দরকার নেই। আপনি আপনার মুস্তাফার আদর্শ বাস্তব জীবনে অ্যাপ্লাই করুন, লোক দেখবে আপনার আদর্শ দেখবে আর বলবে अगर গোলাম ऐसा है তো ফির ইমাম कैसा है। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার রাসূলের আদর্শ প্রমাণ করুন। আমার রাসূলের আদর্শ এটা যে নন মুসলিমদের বিপদে পড়লে বিপদে পড়লে তোমরা তাদেরকে সাহায্য করবে না, শুধু মুসলমানদের সাহায্য করবে, এটাই কি রাসূলের আদর্শ? যুদ্ধের ময়দান থেকে সাহাবা ইকরামরা জয়লাভ করে বাড়ি ফিরেছেন। মদিনার মসজিদের সামনে সাহাবা ইকরামরা আপনার যুদ্ধের গনিমতের মাল নিয়ে ইন্তজার করছেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ওই যুদ্ধের গনিমতের মালের ভিতরে একজন নন মুসলিমদের মেয়ে, নারী, যুবতী মেয়ে ছেলে সেও রয়েছে। কাফের মুশরিকরা যুদ্ধের সময় লড়াই করতে গিয়ে হেরে গেলে যারা হেরে যায় তারা মাল
সব রেখে দিয়ে তাদের সন্তান বিবিদেরকে রেখে জান বাঁচাতে পালিয়ে যায়। যারা জয়লাভ করে তারা সেগুলোকে তাদের বন্দী করে যুদ্ধবন্দী হিসেবে তারা জয়ী ব্যক্তিরা, বিজয়ী ব্যক্তিরা তাদের এলাকায় নিয়ে চলে যায়। রাসূলের সাহাবায়ে কেরামরা তারা সবকিছু নিয়ে এসেছে, সাথে সাথে নন মুসলিমদের একজন কাফের মুশরিকদের নারীকেও তারা ধরে নিয়ে এসেছে রাসূলের চৌকাঠে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে একবার তাকালেন, তাকানোর পরে দেখতে পাচ্ছেন সেই মেয়েটার শরীরের কাপড়টা বড় ছিঁড়ে গিয়েছে। যুদ্ধের ধকল, যুদ্ধের বিধ্বস্ততা তাকে একেবারে পুরো চিন্তাগ্রস্ত করে দিয়েছে। তার জামার এদিক থেকে ওদিক থেকে শরীরের মূল্যবান অঙ্গ ছিমছিমকে বের হতে শুরু হয়েছে। ওই সময় আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালে হাবশিকে ডাকলেন, ডেকে কি বললেন জানেন?